অনেকে বলে যে যার টাকা বেশি তার দান বেশি, আমি এতে অ্যাকসেপ্ট নয়, এটা আমি গ্রহণ করি না। যার টাকা বেশি তার দান বেশি, এটা মিথ্যা কথা। বরং যার ইমান বেশি তার দান বেশি। যে ইমানি জজবা যার আছে, দুই টাকা হলেও টাকা, দশ টাকা হলেও টাকা, কিন্তু খুলবে। একটা গিয়ার যখন, একটা যখন বাইকার যখন গাড়ি স্টার্ট করে, পেছন দিক দিয়ে ধোঁয়া বের হয় না? ধোঁয়া বের হয় কি? স্টার্ট করলে ধোঁয়া বের হয়। তো একটা মুমিন, একটা ইমানদার, একজন ইমানদার ব্যক্তি যখন দানের কথা শুনে, ও যতই ওর একশো টাকা ইনকাম থাক আর পাঁচশো টাকাই থাক, ও বান্দার নাড়া দেবে। যেমন গিয়ার চালু করলে যেমন পেছন দিক দিয়ে ধোঁয়া, পাইপ দিয়ে ধোঁয়া বের হয়, তো যে ইমানদার সেই রকমই হয়ে যায়। যখন দানের কথা শুনে তার পকেট থেকে দশটা টাকাও বের হয়। তো আমি ওই জন্য বলি, যার ইমান বেশি তার দান বেশি, যার টাকা বেশি তার দান বেশি নয়। তো সবাই দান দিতে পারে না, খরচা করতে পারে সংসারে, বাড়ির জন্য লাগাতার খরচা করতে পারে, ছেলের জন্য।